আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হাসিব মারজান আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আর বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ আটা, ময়দা, সুজি সংবাদ শিরোনামগুলো। তিন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা, চট্টগ্রামের শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষ, রাজশাহীতে ভাঙচুর, তালা ও ময়মনসিংহে শিক্ষার্থীদের রেলপথ অবরোধ। ডাকসু নির্বাচন উপলক্ষে প্রার্থীদের প্রচার প্রচারণায় সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ভোটারদের মন জয়ে নানা উদ্যোগের প্রতিশ্রুতি। নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র চলছে বললেন রিজভী, সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয়ের কথা জানাতে কমিশনে বিএনপি প্রতিনিধি দল। এবং সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে জামালপুরে প্রকৃত জীবন ক্লাবের বৃক্ষরোপণ, ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতি সংরক্ষণে যুক্ত করার উদ্যোগ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেলের ইউটিউব চ্যানেলে এবং চ্যানেলের ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে Live stream হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বিভিন্ন দাবি অপ্রীতিকর ঘটনার প্রেক্ষিতে দেশের কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতরাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর ভাড়া বাসায় প্রবেশকে কেন্দ্র করে দারোয়ানের সঙ্গে বাক বিতণ্ডতা ও মারধরের ঘটনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও এলাকাবাসীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। সেই ঘটনার জেরে সকাল থেকেও দফায় দফায় শিক্ষার্থীদের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষ হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর ভোটার তালিকায় প্রথম বর্ষের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি ও রাকসু নির্বাচন কমিশনারের কার্যালয় ভাঙচুর করেছেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। নিয়োগ ও পদোন্নতি বিধি সংস্কার ও শুধুমাত্র কৃষি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকদের কৃষিবিদ পদবি ব্যবহার নির্দিষ্টকরণ সহ তিন দফা দাবিতে রেলপথ অবরোধ করে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ভাড়া বাসার দারোয়ানের হাতে নারী শিক্ষার্থী লাঞ্ছিত হওয়ায় গ্রামবাসীর সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বিশ্ববিদ্যালয়ে আজকের পরীক্ষা স্থগিত করা হয়েছে। ওই এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি সদস্য মোতায়েন করা হয়েছে। টহল দিচ্ছে সেনাবাহিনী। রাতভর সংঘর্ষে প্রভিসি সহ ৩ শিক্ষক, অর্ধশতাধিক শিক্ষার্থী এবং গ্রামবাসীর অনেকে আহত হন। চট্টগ্রাম থেকে চৌধুরী ফরিদের তথ্য ভিডিওচিত্রের সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন মির্জা ইমতিয়াজ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী শনিবার রাত 11:30টার দিকে জোবরা গ্রামে ভাড়া বাসায় গেলে দুর্ব্যবহার করে ওই বাসার দারোয়ান। লাঞ্ছিত করা হয় ওই শিক্ষার্থীকে। বিষয়টি ওই শিক্ষার্থী সহপাঠীদের জানালে উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় স্থানীয়রা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দলবদ্ধ হয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। পরে শিক্ষার্থীরাও সোহরাওয়ার্দী হল মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জড়ো হলে গ্রামবাসী ও ছাত্রদের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে। সে সময় পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের গাড়ি ভাঙচুর হয়। পরে রাত 3:30টার দিকে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির দুই শিক্ষকও আহত হন। গুরুতর আহত কয়েকজন শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
বিশ্ববিদ্যালয় বলার সাথে সাথে পুলিশ আসতো, কিন্তু পুলিশ আমাদেরকে বলে যে তারা সরি, তারা আসতে পারবে না। এখন আজকে সকালেও আমরা ডাকছি, এসপিকে ফোন দিয়েছি, কালকে 30 বারের উপরে আমার সাথে এসপির কথা হয়েছে, বলছে যে আমি নির্দেশনা দিচ্ছি কিন্তু পাই নাই।
দুই পক্ষ মুখোমুখি অবস্থানে থাকায় বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় উত্তেজনা বিরাজ করছে। Mirza Imtiaz, Channel I.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর ভোটার তালিকায় প্রথম বর্ষের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি ও রাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ে ভাঙচুর করেছেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। রাকসু কার্যালয়ে তালাও দিয়েছে তারা। সকাল 10:30টার দিকে রাকসুর কোষাধ্যক্ষ কার্যালয়ে বিক্ষোভ করে সেখানে চেয়ার টেবিল ভাঙচুর করেন দলের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শী ছাত্রদলের নেতাকর্মীরা জানিয়েছেন, প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে কয়েকদিন ধরে কর্মসূচি চলছিল। আজ রাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা কোষাধ্যক্ষের কার্যালয় অবরুদ্ধ করে অবস্থান নেন বিক্ষুব্ধরা। পরে তারা কার্যালয়ের ভেতরে চেয়ার টেবিল ভাঙচুর করেন। 25শে সেপ্টেম্বর অনুষ্ঠেয় রাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণের শেষ দিন আজ। ঢাকায় মার্কিন দূতাবাসে জঙ্গি হামলা এবং দূতাবাসের বাংলাদেশি কর্মীকে অপহরণ করে হত্যা পরিকল্পনার বিষয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যের পর জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার প্রতিষ্ঠাতা শামীম মাহফুজকে গ্রেফতার করা হয়। আন্তর্জাতিক উগ্রবাদী সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপির সাথে সংশ্লিষ্টতার অভিযোগে তাকে সাভার থানার সন্ত্রাস বিরোধী আইনের একটি মামলায় গ্রেফতার দেখিয়ে রিমান্ডে নেয় অ্যান্টি টেরোরিজম ইউনিট। ATU কর্মকর্তাদের দাবি, ডিপ্লোম্যাটিক জোন ঘিরে বর্তমানে জঙ্গি হামলার আশঙ্কা নেই। আরও জানাচ্ছেন শহীদুল্লাহ রাজু।
বাংলাদেশে যুক্তরাষ্ট্রের চার্জ the affairs সচিবালয়ে ষষ্ঠ উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাতের ৪ দিনের মাথায় জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার প্রতিষ্ঠাতা শামীম মাহফুজকে ১৪ জুলাই নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করে র্যাব। সাভার থানায় দায়ের করা সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখানো হয় শামীম মাহফুজকে। জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে এর আগেও ২০১১, ২০১৪ ও ২০২৩ সালে গ্রেপ্তার হয়েছিলেন শামীম। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্তবর্তী পার্বত্য এলাকাভিত্তিক বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF প্রধান নাথান বমের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল শামীম মাহফুজের।
কেএনএফ এর আগেও অনেক ইতিহাস আছে।
অ্যান্টি টেরোরিজম ইউনিটের ইন্টেলিজেন্স শাখার দায়ের করা মামলার এজাহারের তথ্য মতে, আসামিদের বিরুদ্ধে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন টিটিপির সাথে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এই মামলার আরও ৬ আসামি ব্যবসায়ী ফয়সাল, ইঞ্জিনিয়ার ইমরান হায়দার, রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, সানাফ হোসেনের মধ্যে ফয়সাল গ্রেপ্তার হয়েছেন। ফয়সাল পাকিস্তান হয়ে আফগানিস্তানে গিয়ে টিটিপির সঙ্গে যুক্ত হন। তার সফর সঙ্গী জুবায়ের নামে এক তরুণ পাকিস্তানের ওয়াজিরিস্তানে সেনা অভিযানে নিহত হওয়ার কথাও মামলায় উল্লেখ রয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, টিটিপির মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা রাষ্ট্রীয় সংহতি বিনষ্ট ও জিহাদি কার্যক্রমের প্রস্তুতি নিচ্ছিলেন। রংপুর ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করে শামীম মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়সহ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতাও করেছেন তিনি। শামীম মাহফুজকে রিমান্ড জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য প্রকাশ করতে চায়নি অ্যান্টি টেরোরিজম ইউনিট।
রিমান্ডে কি পাওয়া গেল আসলে?
রিমান্ডের বিষয় তো বলা যাবে না।
এই মুহূর্তে যে আমাদের দূতাবাসগুলো, বিভিন্ন দেশের দূতাবাস আছে, স্পেশালি ইউএস এম্বাসি, কোন ধরনের থ্রেট আছে কিনা?
না না, কোনো থ্রেট নেই, কোনো থ্রেট নেই।
হামলার হুমকির ব্যাপারে ইমেইলে যোগাযোগ করা হলে এ বিষয়ে পরে জানানোর কথা বলে ঢাকায় মার্কিন দূতাবাস। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে বৈঠকের পর সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকার বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়ায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান ষষ্ঠ উপদেষ্টা। Shahidullah Raju, Channel I, Dhaka.
রাজনৈতিক উত্তাপে উদ্ভূত পরিস্থিতির মধ্যেই বিকালে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক হবে। প্রথমে বিকাল 4:30টায় জামাত ইসলামী, সন্ধ্যা 6:30টায় জাতীয় নাগরিক পার্টি এবং রাত 7:30টায় বিএনপির সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। যমুনায় এসব বৈঠক হবে।
পলিথিন ও প্লাস্টিকের ব্যাগ পাওয়া গেলেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রাজধানী কারওয়ান বাজারে স্বল্প মূল্যে পরিবেশ বান্ধব পাটের ব্যাগ বাজারজাতকরণ কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে বস্ত্র পাট উপদেষ্টা বলেছেন, বিলিয়ন ডলারের আমদানি করা প্লাস্টিক পণ্যের বিকল্প পাটের ব্যবহার বাড়ানো গেলে অর্থনীতির গতি বাড়বে। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
পরিবেশ বান্ধব ও টেকসই উৎপাদনের উৎকৃষ্ট উদাহরণ পাটের ব্যাগ। প্লাস্টিকের ব্যাগের তুলনায় পাটের ব্যাগ অধিক টেকসই, পুনর্ব্যবহারযোগ্য এবং মাটিতে সহজে মিশে যায়। এই ব্যাগ পানি ও মাটির দূষণ কমায়। পরিবেশের স্বার্থে রাজধানীতে স্বল্প মূল্যে পরিবেশ বান্ধব পাটের ব্যাগ বাজারজাতকরণ কার্যক্রমের উদ্বোধন। প্লাস্টিক পণ্যের পরিবর্তে পাটের ব্যবহার বাড়ালে অর্থনীতির গতি বাড়বে বলে মন্তব্য করেন বস্ত্র ও পাট উপদেষ্টা।
সক্ষমতার ভিতরে রাখতে গেলে এটার পরিসর বৃদ্ধি করতে হবে। আমরা যে পরিসর নিয়ে কাজ করছি এটাকে বহু গুণ বাড়াতে হবে। আমাদের স্থানীয় সক্ষমতা থাকার পরেও আমরা আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকমের প্রতিযোগিতার সম্মুখীন হয়ে আমাদের যে সোনালী আঁশের যে গৌরবময় ঐতিহ্য, এটাকে আমরা হারিয়ে ফেলেছি।
বাজার পরিদর্শনে পলিথিন ও প্লাস্টিকের ব্যাগ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পরিবেশ উপদেষ্টা।
সরকার বলেছে বন্ধ করতে, উৎপাদন বন্ধ হবে না, অথচ আমাদের দেখেন না উৎপাদন বন্ধ হয়েছে, না বিক্রি বন্ধ হয়েছে, না ব্যবহার বন্ধ হয়েছে, অথচ এই তিনটাই কিন্তু আইনত নিষিদ্ধ। আমরা কিন্তু নিয়মিত এখন থেকে বাজার পরিদর্শন করব। এইবার আর কিন্তু কোনো ছাড় নাই। এখন কারো কাছে আমরা পলিথিন পেলে সেই পলিথিন আমরা সিজ করে নিয়ে যাব।
টিসিবির ৬০টি ডিলারের মাধ্যমে পাটের ব্যাগ রাজধানীতে সরবরাহ করা হবে। মান ও আকার ভেদে এসব ব্যাগের জন্য গুনতে হবে ২০ থেকে ৮০ টাকা পর্যন্ত। Syed Madiha Adit, Channel I, Dhaka.
সবুজে সাজে বাংলাদেশ স্লোগানে জামালপুরে বৃক্ষরোপণ করেছে প্রকৃত জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর বাংলা লিংকের সহায়তায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপহার দেওয়া হয় ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা। ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতি সংরক্ষণে যুক্ত করতে এমন উদ্যোগের বিকল্প নেই বলেছেন বিশিষ্টজনেরা। হাফিজ রাহানের তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন আফরোজা হাসি।
অপরিকল্পিত উন্নয়ন আর আগ্রাসনে জামালপুরে প্রতিনিয়তই কমছে সবুজের পরিমাণ। এতে চরমভাবাপন্ন হয়ে উঠছে পরিবেশ প্রকৃতি। সংকট কাটিয়ে সুস্থ সুন্দর পরিবেশ গড়তে সারা দেশের মতো জামালপুরেও প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজ অভিযাত্রা।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে জামালপুর জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। এখানে ফলদ, বনজ, ঔষধি এবং নানা জাতের বৃক্ষরোপণ ও বিতরণ করা হয়। যে গাছকে নিয়ে আমরা এত কথা বলছি, এই রোপণের কথা বলছি, বিতরণের কথা বলছি এবং সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলার কথা বলছি, কেন? কারণ এর যে উপকারিতা তার কতটুকু আমরা জানি। সারা পৃথিবীব্যাপী একটি আইডিয়াল পরিসংখ্যান হচ্ছে গিয়ে 25% বনভূমি থাকতে হবে, সেখানে বাংলাদেশে আছে 15 থেকে 16%। আসুন আমরা হাতে হাত মিলিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই এবং বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
বাংলালিংকের সহায়তায় মেলান্দহের টনকি জোবাইদা জব্বার উচ্চ বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারাকান্দি মাদ্রাসা ও বামুনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষায়ন।
ঘরে ঘরে প্রতি বাড়িতে আমরা গাছ লাগাবো।
গাছ লাগানোর জন্য আমাদের অক্সিজেন বাড়বে।
প্রাকৃতিক সৌন্দর্যের বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করে।
টেকসই এবং সবুজ বাংলাদেশ গড়ার লক্ষ্যে অংশ হিসেবে দিতে পেরে খুবই গর্ববোধ করছি।
গাছগুলো যেন সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে একটা আবহাওয়া দেখতে পাই।
পরিবেশগত সংকট উত্তরণে সারা দেশকে সবুজে সাজানোর উদ্যোগের প্রশংসায় সুধীজনরা।
প্রকৃতি জীবন ফাউন্ডেশনের কার্যক্রম ছড়িয়ে পড়বে।
সবুজ ছায়ায় যেন ঘিরে রাখে এবং এতে যেন আমাদের জীবন মান উন্নীত হয় এবং আমরা যেন সবুজের সাথে বেড়ে উঠি।
প্রাকৃতিক ভারসাম্য ধরে রাখার জন্য এবং জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই।
পরিবেশবিদরা বলছেন, বৃক্ষরোপণে শুধু জলবায়ুর বিরূপ প্রভাবই রোধ হবে না, ত্বরান্বিত হবে অর্থনীতিও। আফরোজা হাসি, চ্যানেল আই.
প্রশাসনের বিভিন্ন স্তরে থাকা আওয়ামী লীগের দোসররা নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র করছে অভিযোগ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এ কারণে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে। সকালে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ ও আনোয়ারুল ইসলাম সরকারের সাথে বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। পরে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, বর্তমান কমিশন সুষ্ঠু নির্বাচন করার বিষয়ে আন্তরিক। অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন সক্ষম। পরে গণমাধ্যমে প্রশ্নের জবাবে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে দোসররা কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কিনা জানতে চেয়েছেন তিনি। রিজভী বলেন, এই মুহূর্তে পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়।
অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয় তো আমাদের এখনো সংশয় আছে যে আসলে এটা কতটুকু হওয়া সম্ভব বা কতটুকু করা যায়, এই নির্বাচন কমিশনের সেই সক্ষমতা রয়েছে কি, হ্যাঁ, সেই বিষয়গুলো আমরা দুজন ওখানে ছিলাম, সেটা আমরা প্রশ্ন করেছি, তাদের কাছে জানতে চেয়েছি।
দেখছেন চ্যানেলের সংবাদ, এ পর্যায়ে নিচ্ছি বিরতি। ফিরে এলাম বিরতির পর, স্বাগত আর একবার চ্যানেল আই সংবাদে।
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের super specialised hospital robotic rehabilitation centre উদ্বোধন করা হয়েছে। চীনা সরকারের সহায়তায় নতুন এই সেন্টার উদ্বোধন করেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। দীর্ঘমেয়াদী স্নায়ুজনিত রোগ ও পক্ষাঘাতগ্রস্ত রোগীদের সর্বাধুনিক চিকিৎসা সেবা দিতে এ সেন্টার কাজ করবে। কেন্দ্রটিতে বর্তমানে ৫৭টি উন্নত মানের রোবট, ২২টি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক রোবট রয়েছে। এসব রোবট সুনির্দিষ্ট শারীরিক সক্ষমতা উন্নয়ন, চলাফেরার ভারসাম্য বজায় রাখা, হাতের সূক্ষ্ম কাজের ক্ষমতা পুনরুদ্ধার ও ভার্চুয়াল সিমুলেশন ভিত্তিক সাইকোলজিক্যাল রিহ্যাবিলিটেশন দিতে সক্ষম। এবারে রয়েছে নিটল টাটা কৃষি সংবাদ। উৎপাদন ও সরবরাহ স্বাভাবিক থাকার পরও ময়মনসিংহের বাজারগুলোতে চড়া দামে বিক্রি হচ্ছে সব ধরনের সবজি। সপ্তাহ ব্যবধানে সবজিতে দাম বেড়েছে ৩০ থেকে ৪০ টাকা। বেশি দামে সবজি কিনতে গিয়ে ক্রেতাদের গুনতে হচ্ছে বাড়তি টাকা। ব্যবসায়ীদের অজুহাত, বৃষ্টির কারণে ফসলের ক্ষতি হয়, বেড়েছে সবজির দাম। সিন্ডিকেট ভাঙতে বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতাদের। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমদের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বর্ষায় বৃষ্টির কারণে সবজি নষ্ট হয়েছে এমন অজুহাত দেখিয়ে প্রতি মৌসুমেই চড়া থাকে সবজির বাজার। উৎপাদন ও বাজারে সরবরাহ ঠিক থাকলেও বাড়তি দামে সবজি বিক্রি হচ্ছে ময়মনসিংহের বাজারগুলোতে। পটল, বেগুন, টমেটো সহ সব ধরনের সবজিতে দাম বেড়েছে ৩০ থেকে ৪০ টাকা।
যে জায়গায় আধা কেজি জায়গায় 250 গ্রাম নিতে হয়েছে, মনে করেন যে তাদের কাছে টাকা পয়সা ধরুন এক প্রকার কমে গেছে। তারপরে সবজির দামের জন্য আর কি মনে করেন যে বেচা কেনার একটু কম।
আর ডাল 100 টাকা আর 170 টাকা, চিকনটা 170, আদা বেচা 160, 40, 150। শুকনা মরিচ বেচা 180, ইন্ডিয়ানটা 300।
আয়ের চেয়ে ব্যয় বেড়ে যাওয়ায় সংসারে অন্যান্য খরচের হিসাব মেলাতে হিমশিম খাচ্ছে ক্রেতারা।
পটল, আলু থেকে শুরু করে তারপরে যে শাক, হ্যাঁ, এগুলো কাঁচা বাজার যেগুলো আছে অনেক দাম বেশি।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে আছে দামটা। তো এখনও আসলে যদিও সিজন চলতেছে মাছের, বর্ষার কিছু লোকাল মাছ আছে, এগুলো এখনও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বলছে, বাড়তি দাম নিলেই নেওয়া হবে ব্যবস্থা।
যারা অতিরিক্ত মুনাফা লাভের আশায় দাম বৃদ্ধি করছেন, আপনারা এটা বন্ধ করবেন, না হলে আমরা আমাদের সর্বোচ্চ যে পদক্ষেপ আমরা সেটা নিতে বাধ্য হব।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভাঙতে প্রশাসনের বাজার মনিটরিংয়ের দাবি জেলাবাসীর। Al Muksid, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে করতোয়া নদীর তীব্র ভাঙনে বাস্তুহারা শত শত পরিবার। কয়েকদিনের ব্যবধানে নদীতে বিলীন হয়েছে ৫০টির বেশি ঘরবাড়ি ও বিস্তীর্ণ ফসলি জমি। ভাঙন হুমকিতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ও দরবস্ত ইউনিয়নের ৪টি গ্রাম। ভুক্তভোগীদের অভিযোগ, প্রতি বছরই করতোয়ার ভাঙনে উদ্বাস্তুর সংখ্যা বাড়লেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
পানি বাড়ার সাথে সাথে আবারও আগ্রাসী করতোয়া নদী। ভাঙনের কবলে গোবিন্দগঞ্জ ও পলাশবাড়ী উপজেলার নদী তীরবর্তী বিস্তীর্ণ অঞ্চল। দরবস্ত ইউনিয়নের বিশ্বনাথপুর, তালুক রহিমাপুর এবং কাটাবাড়ির ফুলহার, সাপমারার মেরি, তরফ কামাল, সাহেবগঞ্জে ভাঙন তাণ্ডবে বাস্তুহারা শত শত পরিবার।
60-65 ঘর মানুষ, তারা থাকার মতন আশ্রয় নেই, বাড়ি বাড়ি করার মতন আর অন্যটা কোনো ক্যাপাসিটি নাই।
আমরা মনে করো খুব বিভ্রান্তির মধ্যে আছি।
10-12টা বাড়ি ভাঙে অটোমেটিক্যালি নদীর মধ্যে যাওয়ার উপর তারা এখান থেকে বাড়ি সরে নিয়ে গেছে।
প্রতিনিয়ত নদী অনেক পরিমাণে ভাঙতেছে, আমরা এটা কোনোতেই মানে কোনো কিছুতেই চেষ্টা করে থামাতে পারতেছি না।
ভাঙন রোধে বাঁধ নির্মাণে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
22টি লোকেশনে আসলে নদী ভাঙ্গনের তীব্রতা আছে। এর মধ্যে আমাদের অধিক জনবসতি সম্পন্ন বা গুরুত্বপূর্ণ যে স্থাপনা আছে এই এলাকাগুলোতে আমরা জরুরি কার্যক্রম গ্রহণ করছি। বাকি যে স্থানগুলো আছে আমরা এগুলো অবজারভেশনে রাখতেছি।
তবে আশ্বাস আর পরিকল্পনায় থেমে না থেকে মাথা গোঁজার ঠাঁইসহ ফসলি জমি রক্ষায় দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ ভাঙন কবলিতদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
এবারে অন্যান্য সংবাদ। প্রচার প্রচারণায় ব্যস্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থীরা। ক্যাম্পাসে লিফলেট বিলি সহ বিভিন্ন কার্যক্রম চলছে। ভোটারদের মন জয়ে প্রার্থীরা দিচ্ছেন নানা উদ্যোগের প্রতিশ্রুতি। এদিকে নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট হয়েছে। বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী BM Fahmida Alam এ রিট করেন। রিট আবেদনে বলা হয়েছে, ফরহাদ আগে ছাত্রলীগের কমিটিতে ছিলেন, এরপরও তিনি কিভাবে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থী হলেন, এমন প্রশ্ন তুলে তার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়েছে। ফাহমিদা আলম জানান, 2022 সালে ফরহাদ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। রিটের পক্ষে শুনানি করবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। SM ফরহাদের পক্ষে শুনানি করবেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। মঙ্গলবার বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটির ওপর শুনানি হবে।
ছাত্রলীগের কমিটি ছিল 2022 সালের, সেটিতে তিনি আসলে যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন। হ্যাঁ, এবং পরবর্তীতে তিনি তার কোনো পদত্যাগপত্র বা কিছু দেখাননি, কোনো পদত্যাগপত্র পাওয়া যায়নি। এরপর আমরা হঠাৎ করে একদিন দেখলাম যে শিবির যেদিন কমিটি ঘোষণা করলো সেদিন সেই কমিটিতে তিনি আসলে সাধারণ সম্পাদক পদে আছেন। তো এই জায়গাটি হচ্ছে আমার অন্যতম একটি গুরুত্বপূর্ণ মানে বিষয় আমার রিটের। আর আরেকটি যেটি, সেটি হচ্ছে ডাকসুর অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মুক্তিযুদ্ধের যে স্পিরিট সেটিকে ধারণ করা এবং সমুন্নত রাখা। তো শিবিরের যে ইসলামী ছাত্র শিবিরের যে কমিটি, মানে কমিটিতে থাকার তার যে অবস্থান সেটি আসলে সম্পূর্ণভাবে এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে কন্ট্রাডিক্ট করে।
সংবাদ শেষ করবো, তবে যাওয়ার আগে ফ্রেশ আটা, ময়দা, সুজি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তিন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা, চট্টগ্রামের শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষ, রাজশাহীতে ভাঙচুর তালা ও ময়মনসিংহে শিক্ষার্থীদের রেলপথ অবরোধ। ডাকসু নির্বাচন উপলক্ষে প্রার্থীদের প্রচার প্রচারণায় সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ভোটারদের মন জয়ে নানা উদ্যোগের প্রতিশ্রুতি। নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র চলছে বললেন রিজভী, সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয়ের কথা জানাতে কমিশনে বিএনপি প্রতিনিধি দল। এবং সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে জামালপুরে প্রকৃতি জীবন ক্লাবের বৃক্ষরোপণ, ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতি সংরক্ষণে যুক্ত করার উদ্যোগ। চ্যানেল আই সর্বশেষ সংবাদ জানতে ভিজিট করুন channelionline.com এ। যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর সাথে। এই ছিল চ্যানেলের সংবাদ এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।